আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মনিরা ফার্মেসির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের লেসনে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পিল ওভাস্টেট গোল্ড নিয়ে আলোচনা করব, যেটা এখনও পর্যন্ত সবচেয়ে বেশি ব্যবহৃত হয় মোটামুটি এবং অনেকটাই নিরাপদ। এবং এই পিলটি কীভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে আলোচনা করব এবং পিলটির ব্যবহারের কোথায় কোন সমস্যা সুবিধা আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখুন যেটা বলবো, যে কোনো একটা পিল শুরু করার পূর্বে আপনি যখন প্রথম পিলটি কিনবেন, কেনার সাথে সাথে আপনি অবশ্যই এখান থেকে ডেটটা চেক করে নেবেন যে পিলের মেয়াদটা ঠিক আছে কিনা। দেখেন এটা জানুয়ারি 2025 সালে আমাদের তৈরি হয়েছে এবং মে 2028 সাল পর্যন্ত এর মেয়াদ আছে। চেষ্টা করবেন কাছাকাছি ডেটের জন্য নেয়ার ঔষধ। এরপর আপনি ওভাস্টেট গোল্ড কীভাবে খাবেন। ওভাস্টেট গোল্ড এই ট্যাবলেটটি সাধারণত এখানে মোট 22টি পিল থাকে, অর্থাৎ 22টি আলাদা আলাদা ট্যাবলেট থাকে। মাসিক শুরুর দিন থেকে আপনি এখান থেকে যে কোনো একটি জায়গা থেকে ট্যাবলেট খাওয়া শুরু করবেন এবং 22 দিন পর্যন্ত এই ট্যাবলেট প্রতিদিন চেষ্টা করবেন যে কোনো একটা নির্দিষ্ট টাইমে খাওয়ার জন্য। তো কিভাবে শুরু করবেন, ধরুন আপনার এখান থেকে এই যেখান এই পিলটাতে অনেক সুন্দর করে আমাদের হচ্ছে সপ্তাহের নামগুলো খোদাই করা আছে। তো আপনি যেদিন থেকে আপনার শুরু হবে মাসিক সেদিন থেকেই আপনি এখান থেকে শুরু করবেন, বা পিরিয়ড শুরুর দিন। ধরুন আপনার পিরিয়ডটি মঙ্গলবার থেকে শুরু হয়েছে, তো আপনি দেখেন এখানে তীর চিহ্ন আছে, এই যে মঙ্গলবার এখানে লেখা আছে, এখান থেকে আপনি কিন্তু পিলটি খাওয়া শুরু করলেন। শুরু করার পরে ভিউয়ার্স আমি একটু উপর দিকে নিয়ে আসার চেষ্টা করতেছি, দেখেন ওই যে মঙ্গলবার লেখাটা, এখান থেকে শুরু করবেন। প্রত্যেকটা তীর চিহ্ন দিয়ে এইভাবে পিলটি ধীরে ধীরে প্রতিদিন একটি করে খাবেন এবং খেতে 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 সর্বশেষ আপনি সোমবারে এসে পৌঁছাবেন। এবং এইখানে দেখুন একটা শেষ পিল শব্দটা লেখা আছে, এটা বুঝতে একটু অসুবিধা হতে পারে। দেখুন এই যে শেষ পিল, এই পিলটা আপনি শেষের দিন খাবেন। খাওয়ার পরবর্তী আপনার কাজ কি, এরপরে আপনি মাঝখানে 6 দিন আপনাকে বিরতি দিতে হবে। আশা করা যায় এই 6 দিনের মধ্যে আপনার মাসিক হবে। 6 দিনের মধ্যে মাসিক না হলেও নতুন আরেকটি পিলের এরকম পাতা নেবেন এবং সেখান থেকে আবার খাওয়া শুরু করে দিবেন। তো মাঝখানে এই 6 দিন কি করবেন, অনেকেই মনে করেন যে 6 দিন কি করা যায়, কোনো কিছু না খেলে মিলন করা যাবে কিনা। তো অবশ্যই 6 দিন আপনি আপনার মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ঠিক 6 দিন পর থেকে আপনি আবার নতুন পিল খাওয়া শুরু করতে হবে। এবং প্রতিদিন পিল খেতে খাওয়ার পরে যদি 2 ঘন্টার মধ্যে বমি হয়ে যায় তাহলে ওই পিলটি কিন্তু আর কার্যকর হবে না, আবার নতুন একটা পিল নিতে হবে। এই একটা কথা। আরেকটা হচ্ছে আপনি যদি একদিন ভুলে যান তো চেষ্টা করবেন পরবর্তী 12 ঘন্টার মধ্যেই আবার ভুলে যাওয়া পিলটি খাওয়ার জন্য। যেমন আজকে রাতে আপনি যদি ভুলে গেলেন তো কালকে সকালের মধ্যেই পিলটি খেয়ে নেবেন এবং কালকের যে পিলটা খাওয়া ছিল ওইটা আপনি ওই রেগুলার রাতের সময় খেয়ে নেবেন।
আর পিল খেতে 2-3টে ভুলে গেলে পরে এরপর থেকে পিলের কার্যকারিতা থাকে না, তখন আপনাকে অস্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলো গ্রহণ করতে হবে এবং পরবর্তী মাসিক হওয়ার সাথে সাথে নতুন একটি পাতা থেকে খাওয়া শুরু করতে হবে। এছাড়াও আরও কোনো কিছু জানার থাকলে আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ রিপ্লাই করার চেষ্টা করব, কমেন্টসে জানাবেন। এছাড়া আমাদের স্ক্রিনে একটি মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিভিন্ন ঔষধের অর্ডার করতে পারবেন এবং ঔষধ সম্পর্কে জানতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।